মন জানে না কোন প্রেমেতে মজাইলা আমারে, ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালা যে অন্তরে। হ্যালো বন্ধুরা, চলে আসছি আজকে গানের আড্ডা নিয়ে। তো আমার বেশিরভাগ ইমন ভাইয়ের গানগুলো আমার ভালো লাগে, মানে আমি আগে থেকেই শুনি। তো আজকে ইমন ভাইয়ের গানটি বলবো, ও জান জান রে তোর লাগিয়া কান্দে রে পরাণ। তো এই গানটি গাইবো, ইমন ভাইয়ের গাওয়া গানটি আমি নিজের মতো করে গাইবো। জানি না গানটি কেমন হবে, আর অবশ্যই শুনে বন্ধুরা খারাপ হোক মন্দ হোক অবশ্যই জানাবেন কিন্তু আপনার মূল্যবান মতামত। ও যা জান রে তোর লাগিয়া কান্দে রে পরাণ, ও যা জান রে তোর লাগিয়া কান্দে রে পরাণ, বুকের মাঝে লেখা রাখছি, বুকের মাঝে লেখা রাখছি বন্ধুরে তোর নাম রে, বোঝা জান রে তোর লাগিয়া কান্দে রে পরাণ, ও জান জান রে তোর লাগিয়া কান্দে রে পরাণ। মন জানে না কোন প্রেমেতে মজাইলা আমারে, ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালা যে অন্তরে। মন জানে না কোন প্রেমেতে মজাইলা আমারে, ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালা যে অন্তরে। ও জান ও জান রে তোর লাগিয়া কান্দে রে পরাণ, ও জান জান রে তোর লাগিয়া কান্দে রে পরাণ।